বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে আসলাম একটি রাইস কুকার নিয়ে। এটা হচ্ছে একটা কিয়াম কোম্পানির রাইস কুকার, দেখতে পাচ্ছেন এটা একটা কিয়াম কোম্পানির রাইস কুকার। এই রাইস কুকারটার 1.8 রাইস কুকার। এই রাইস কুকারের মধ্যে কি কি আছে সেইগুলা আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। চলুন আজকে আপনাদের মাঝে এটা আনবক্স করি আপনাদের দেখাই। তো আসুন আমরা আনবক্স করব, এর মধ্যে কি আছে, হ্যাঁ কি কি থাকে সেইগুলো আমি দেখাবো একে একে। তো প্রথমে আমরা একটা বাটি পাইলাম। দেখেন এটা হচ্ছে একটা গ্লাস, ফাইবার গ্লাস দিয়ে তৈরি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ঢাকনা, এটা একটা ঢাকনা। এটা হচ্ছে একটা ভর্তা দেওয়ার একটা হচ্ছে পাত্র। এই পাত্রটা আপনি ব্যবহার করবেন যখন ভর্তা দিবেন তখন হচ্ছে এটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে আপনার এইভাবে দিলে এটা হচ্ছে ভর্তার জন্য ভালো হবে। আচ্ছা, এটা গেল, আমরা এটা ফাঁকে রাখে দেই এবং এর ভিতরটা দেখব, আমরা ভিতরটা আনবক্স করব। এই যে ভিতরটা আনবক্স করে দেখাবো আপনাদের এর ভিতরে কি কি আছে। তো আমরা হচ্ছে প্রথমেই কি কি আছে দেখি, এর ভিতরটা দেখাও। দেখেন ভিতরটা, এটা হচ্ছে একটা, এই যে একটা চামচ আছে, একটা চামচ আছে, একটা পানি মাপার একটা হচ্ছে আপনার মগ আছে, আর একটা এসি কট আছে। হ্যাঁ, এসি কট যেটা কারেন্টে লাগাইতে হয় প্লাকে। আর একটা চামচ আছে, এটা হচ্ছে প্লাস্টিকের চামচ, আর বাটিটাও হচ্ছে প্লাস্টিকের। তো গেল। তো আমরা হচ্ছে আরেকটি জিনিস দেখব, একটা ম্যানুয়াল বই দিছে। হ্যাঁ, বইটা দিছে, এই যে বই, কিয়াম কোম্পানির বই দিছে। তো এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন, আপনাদের মতো করে পড়ে নেবেন এটা, ঠিক আছে। এটার মধ্যে ওয়ারেন্টি কার্ডও আছে। এটা যে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে থাকে তো কোম্পানি। 1 বছরের মধ্যে কোনো কিছু সমস্যা হলে কোম্পানি হচ্ছে এটা সার্ভিস করবে। তো আপনারা এটা যত্ন সহকারে এটা রেখে দিতে পারেন আপনাদের বাসায় ভালোভাবে, যাতে কোনো কিছু হলে আপনি এটা ওয়ারেন্টিতে দিতে পারেন। এবার দেখেন এর মধ্যে পাইলাম হচ্ছে একটা বাটি, ঠিক আছে, একটা বাটি, কালো রঙের একটা বাটি, সুন্দর একটা বাটি দেখেন। আচ্ছা, আর গেল। আর আরেকটি বাটি, এই যে এটা হচ্ছে স্টিলের বাটি, একদম ঝকঝকা সুন্দর কিন্তু বাটিটা, একদম দেখতে কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে। এই দেখেন পিছনটা যদি আপনাদের দেখাই, অনেকটা সুন্দর কিন্তু, হ্যাঁ এটা অনেকটা সুন্দর, দেখাও। আচ্ছা, এই বাটিটা গেল। এটার মধ্যে আপনারা দুইটা বাটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এটা দুইটা বাটি পেয়ে যাচ্ছেন।
আর তারপরে আপনাদের দেখাবো এটার অবস্থাটা কীরকম আছে। দেখেন এটার কালারটা কি, রেড কালার আর কি। তো এই যে আপনার কয়েলটা দেখাও, এই যে আপনার কয়েলটা হচ্ছে 750 ওয়াটের একটা কয়েল আছে, খুবই সুন্দর মানের কয়েল। এই কয়েলটা খুব সুন্দর হিট হয়। এবং এইটা হচ্ছে একটা সুইচ, ঠিক আছে। এটা যখন আপনার পাতিলটা দিবেন এইভাবে, যখন এই যে এই পাতিলটা দিবেন, যখন এইভাবে পাতিলটা দিয়ে এইখানে সুইচ, এই যে সুইচটা চাপ দিলেই, এই যে এইখানে সুইচটা চাপ দিলেই কিন্তু রান্নার কাজ শুরু হয়ে যাবে, সুইচটা কুকিং কাজ করবে। তো এইভাবে হচ্ছে রাইস কুকারে রান্না করতে হয়। তো রাইস কুকারটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং রাইস কুকারটা আপনাদের কাছে কেমন লাগলো এবং এই কোম্পানির রাইস কুকার কেমন অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগেছে। দেখেন এখানে পিছন পাটটা অনেক সুন্দর এবং পুরা বডিটাই কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে। আর এইটা হচ্ছে এসি কট লাগানোর সে জায়গা, কারেন্টের যে কট লাগায় এসি কট, সেইটা খুবই সুন্দর মানের, খুব ভালো মানের একটি সকেট দিয়েছে। তো এই ছিল আজকের এই কিয়াম কোম্পানির রাইস কুকারের রিভিউ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটনে অন করে যাবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও ছাড়লেই সেই ভিডিওটা আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।